নতুন বছরে আপনারাও কি দীঘা যাওয়ার প্ল্যান করছেন আর আপনার হাতে বাজেটও রয়েছে অনেকটা কম? তাহলে কম খরচে কি করে যাবেন এবং কোথায় থাকবেন সমস্তটাই এই ভিডিওটার মধ্যে রয়েছে। প্রথমেই চলে আসলেন কলকাতা ধর্মতলা। দিন হোক কিংবা রাত প্রচুর বাস কিন্তু এই জায়গা থেকে অ্যাভেলেবেল ছাড়ে। বসে গেলে 300 টাকা এবং শুয়ে গেলে 450 টাকা। যদিও উইকেন্ডে এই দামটা একটু বাড়ে। সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন এই বাসটাতে বায়োটয়লেটের ব্যবস্থাও রয়েছে। ড্রিমলাইন কালো সোনার বাস, আর ছাড়ার সময় রয়েছে রাত্রির 11টা 50 মিনিটে। আর এটাই করেই সকালে এক ঘুম দিয়ে আপনারা পৌঁছে যেতে পারেন নিউ দীঘা। এরপর বাস তো আপনাকে জাহাজ বাড়ির সামনে নামিয়ে দেবে, সেখান থেকে মাত্র 2 মিনিট হেঁটে আপনারা চলে আসতে পারেন এই হোটেলটাই। ভাবছেন হোটেল তো অনেক রয়েছে, কিন্তু এটাতেই কেন? তাহলে আপনাদের জানিয়ে দিই, 400 টাকা থেকে রুম শুরু এই হোটেলে। ডবল বেডের প্রাইস রয়েছে 700 আর ট্রিপল বেডের প্রাইস রয়েছে 1000 টাকা, যদিও এটা নন এসির প্রাইস। বিচ থেকে হোটেলের দূরত্ব মাত্র 900 মিটার। আর যদি মনে করেন আপনারা প্যাকেজ সিস্টেমে থাকবেন, তাহলে 450 টাকা পার হেড, চার বেলা থাকা খাওয়া রয়েছে। বাস জার্নি এবং হোটেলের ডিটেলস সহ ভিডিও যদি দেখতে চান, তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন Katus lifestyle, আর এই চ্যানেলের এই দুটি ভিডিও ভিজিট করতে পারেন।